আসসালামু আলাইকুম যুদ্ধ কি আরো হবে না কি হবে না আমরা দুই দেশের পরিস্থিতি যদি একটু দেখি পচভূমি এই মুহূর্তে সর্বশেষ যে অবস্থান সামরিক খাতে বিনিয়োগ প্রধান তারপর আরও বিভিন্ন জায়গায় বদল এই সকল কিছু দুইটা বার্তা দিচ্ছে যে যুদ্ধটা হয়তো বড় দূর গড়াবে আবার কূটনৈতিক চ্যানেলে বা ধরেন তৃতীয় দেশ এখানে মিডল ম্যান হয়ে যদি কাজ করে সেই ক্ষেত্রে যুদ্ধটা থেমেও যেতে পারে তবে আমি যুদ্ধটা থামার পক্ষে যাই হোক এখন দুই দেশের জনগণই চাচ্ছে যে আমার দেশ বেশি শক্তিশালী আমাদের জিনিসপত্র যা আছে সব ভাণ্ডার উজাড় করা দেখাও কি আছে শত্রু দেশকে ভয় দেখাও এই পরিস্থিতিতে ভারত পাক উত্তেজনার মধ্যেই ভারতীয় নৌবাহিনী সামনে এনেছে এক নতুন যুদ্ধ জাহাজ যদিও এখনো সমুদ্রে এই যুদ্ধ ছড়িয়ে পড়েনি তবে আশঙ্কা করছে পুরুমাত্রার যুদ্ধ হলে সেটা আকাশ স্থল নৌ তিন পথেই গড়াবে আপনার ভারতের যে যুদ্ধ জাহাজ সামনে আসছে এটার নাম হচ্ছে আইএনএস এন আরনালা তৈরি করেছে গার্ডেন রিচ শিপ বিল্ডার লিমিটেড তুলনায় ছোট এই জাহাজটি সাবমেরিন বা ডুবু জাহাজের বিরুদ্ধেও লড়াইয়ে আপনার সক্ষমতা রাখে জাহাজটি সাতাত্তর দশমিক ছয় মিটার লম্বা এবং দশ দশমিক পাঁচ মিটার চওড়া বেসরকারি সংস্থার সাথে যৌথভাবে এই জাহাজটি তৈরি করেছে ভারত যা দেশের যুদ্ধজাহাজ নির্মাণের ইতিহাসে প্রথম জি আর সঙ্গে যৌথভাবে এই কাজ করেছে এল এন্ড টি কাচুপাল্লি এই প্রকল্পের অধীনে তৈরি করা হয়েছে মোট ষোলোটি এই ধরনের যুদ্ধজাহাজ আর গতকালকে এই আর্নালা তুলে দেওয়া হয়েছে ভারতীয় নৌবাহিনীর হাতে জানা গেছে জাহাজ তৈরির অষ্টআশি শতাংশ উপকরণ ভারতের দেশীয় আয়তন ছোট হলেও এই জাহাজ যথেষ্ট কার্যকরী সমুদ্রে তুলনায় অগভীর এলাকায় এই জাহাজ কাজে লাগানো হবে তো এটা নির্মাণের মধ্যে কি কি এখানে কানেক্টেড বা সক্ষমতা আছে হালকা ওজনের টরপেডু সাবমেরিন বা ডুবু জাহাজের যেই অস্তিত্ব আছে সেগুলোকে ফাইন্ড আউট করা এবং ধ্বংস করার জন্য রকেট ছোড়া এবং একই সাথে তিনটি ওয়াটার জেটওয়েতে সংযুক্ত করা হয়েছে দক্ষতা দ্রুততা নিপুণতা এই হলো এই যুদ্ধ জাহাজটির বৈশিষ্ট্য আর ভারত মনে করছে এটা এমন এক সময় আপনার ভারতীয় নৌবাহিনীর হাতে এসে পৌঁছালো যেন ভারতের নৌ সক্ষমতার আরও একটা বহিপ্রকাশ সামনে এলো এমনিতে আমরা জানি নৌ সক্ষমতায় পাকিস্তানের তুলনায় অনেক গুণ এগিয়ে কিন্তু ভারত বিশেষ করে বিমানবাহী রণতরী পাকিস্তানের নাই ভারতের সম্ভবত দুইটা আছে তারপর ডুবু জাহাজ বা পারমাণবিক সাবমেরিন এগুলোতেও আপনার ভারত একটু আগানো আর যেহেতু ভারত নৌবাহিনীর যে সেনা সদস্যদের সংখ্যা সেইখানেও ভারতের জনসংখ্যা বেশি তাই সেনা সদস্যও বেশি এছাড়াও যুদ্ধ জাহাজ থেকে শুরু করে আর অনেক দিকে ভারতের সক্ষমতাটাই বেশি তবে পাকিস্তান কিসের ভিত্তিতেই লড়াইয়ের মধ্যে জড়াচ্ছে বা তাদের সাহসটা ওই যে একটা সামরিক সক্ষমতায় ভারত পাকিস্তানের চেয়ে অনেক দূর আগানো হলেও যুদ্ধ যেটা নিয়ে হবে ফাইনালি দেয়ালি পিঠ থেকে গেলে দুই দেশ সেটা হচ্ছে পারমাণবিক আর পাকিস্তান কথায় কথায় আপনারা দেখবেন যে দেয়ালি পিঠ থেকে গেলে বা যে কোনো কিছু হইলে আমরা পারমাণবিক যুদ্ধে জড়িয়ে যাব এমনকি পাগলা জাতি জড়াই যাবে এটাও সত্য আর ভারত ওই জায়গাটাতেই ভয় পায় কারণ ভারতের জনসংখ্যা বেশি একটা হিসাব পড়লে মানুষ মরবে বেশি পাকিস্তানের জনসংখ্যা কম মর্বেও কম আবার থাকে না যে ধরেন একটু ক্যাপাবিলিটি বা ক্যাপাসিটি সেদিকেও পাকিস্তানের একটু অ্যাগ্রেসিভ মেন্টালিটি আছে তো যাই হোক ভালো থাকুন আসসালামু আলাইকুম